আসসালামু আলাইকুম। প্রথমে স্মরণ করতে চাই আমার ভার্সিটির আমার যে বড় ভাই যে আন্দোলনে মারা গিয়েছে, শ্রদ্ধেয় আসিফ ভাই, আন্দোলনে যার অবদান অপরিসীম। এরপর যে গঠনমূলক আলোচনা আজকে আমরা অনেক কিছুই করেছি, তার মধ্যে থেকে প্রথম যে সমস্যাটা আমাদের মধ্যে হচ্ছে ঢাকা ভার্সিটি এবং প্রাইভেট যে ইউনিভার্সিটি সেটা নিয়ে অনেক ধরনের বিতর্ক। আজকে যদি মেধার জায়গা থেকে আমরা চিন্তা করি, আমাদের বর্তমান ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে বর্তমান ভিসি নতুন, তার পূর্ব ব্যাকগ্রাউন্ডটা কি ছিল? আমাদের ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটির তিনি কিন্তু প্রো ভিসি ছিলেন, সেখান থেকে তিনি এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি। সো সেখানে যদি আমি মেধার মূল্যায়নই করতে চাই, আমাদের মেধার মূল্যায়ন তাহলে কোথায় পেলাম? আমাদের প্রাইভেট এবং পাবলিক যে বৈষম্য তৈরি হয়েছিল সেটাই কিন্তু এখনো ওইভাবেই চলছে, সেটা থেকে আমরা এখনো কালচার থেকে বের হয়ে আসতে পারিনি। আজকে বেশি কিছু বাড়াবো না, কারণ সবাই সব ধরনের আলোচনা করে গেছে, সবকিছু উপস্থাপন করে গেছে। একটা জিনিস আমার মনে হয় যেটা খুবই প্রয়োজন আমাদের প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের, যে একটা স্টুডেন্ট কাউন্সিল, যেটা আমি মনে করি যে দরকার। কোনো জায়গা না থাকলে আমরা আমাদের আবেদন সবকিছু জানাবোটা কোথায়? সেজন্য আমাদের হয়তো প্রয়োজন একটা স্টুডেন্ট কাউন্সিল অথবা এমন কোনো জায়গা যেখানে আমরা আমাদের দাবিগুলো তুলে ধরতে পারবো। আমাদের পাবলিকের পিছনে পিছনে দৌড়াইতে হবে না। এতদিন যেটা হয়ে গেছে সব কেন্দ্রভূত হয়েছে পাবলিকে, আমাদের দৌড়াইতে হয়েছে পাবলিকের পিছনে, আন্দোলন করতে হয়েছে শাহবাগের টিএসসিতে। কেন আমাদের বসুন্ধরা থেকে যখন আন্দোলন হয় এই জায়গাগুলোর মূল্যায়ন আমরা এখনো করি নাই। Not only Bashundhara, যতগুলো সেক্টর হয়েছে প্রত্যেকটা সেক্টরের জায়গাগুলোকে আমাদের সম্মানের জায়গায় আনতে হবে। এই প্রাইভেট আমাদের গঠনমূলক আলোচনার এটা সর্বপ্রথম দরকার, যেটা স্টুডেন্ট কাউন্সিল। আমি সবার কাছে অনুরোধ রাখবো, আপনারা এই ব্যাপারটা নিয়ে কথা বলবেন বা এই ব্যাপারটা নিয়ে সংঘবদ্ধ হবেন প্রত্যেকটা ভার্সিটির প্রতিনিধি, এবং ভার্সিটির যতটুকু সমস্যা, নিজেদের সমস্যাগুলো নিজেদের ভার্সিটিতে মিটিয়ে আসবো। কোনো ধরনের মিটিংয়ে যেন নিজেদের ভার্সিটির নাম খারাপ না হয়, যে আমার ভার্সিটিতে দ্বন্দ্ব, যাকে নিয়ে দ্বন্দ্ব তাকে নিয়ে ক্লিয়ার করে নিজের ভার্সিটিতে।
প্রত্যেকটা ইউনিভার্সিটিতে এক একটা স্টুডেন্ট কাউন্সিল প্রয়োজন আছে।
প্রত্যেকটা ইউনিভার্সিটি থেকে আপনাদের যাদের গ্রহণযোগ্যতা আছে তাদেরকে নিয়ে আসেন, সবাই মিলে আসেন। কারো মতামত ফেলে দেওয়ার নয়, প্রত্যেকটা মানুষের মতামত আমাদের গ্রহণ করতে হবে। ধন্যবাদ সকলকে, আমার কথা না বাড়াই।
ওকে, অসংখ্য ধন্যবাদ।